আজকের ঘটনাটা একটু ডিফারেন্ট, সো দেরি না করে চলেন শুরু করি। বাংলাদেশের এক প্রত্যন্ত গ্রাম, নাম তার কানাইতলা। গ্রামটি ছোট্ট, মানুষ কম, কিন্তু এক সময় এই গ্রামে পাশেই ছিল বিশাল এক জলাভূমি, যার নাম কান্নাহারা বিল। গ্রামের লোকেরা এই বিলকে শুধু বিলই বলে না, তারা বলে এটা মানুষের কান্না গিলে খায়। কেউ সেখানে যেতে চায় না, সন্ধ্যার পর তো একেবারেই না। কারণ সেই গ্রামের বয়স্করা বলে, ওই বিলের পানি রাতের বেলায় নড়ে ওঠে, কেউ ডুবে না। ওখানে গেলেই পানির নিচের হাহাকার শোনা যায়। এই গল্পের গ্রামের ছেলেরা অনেকেই ভয় পায়, আবার কিছু কিছু ছেলে বিশ্বাসই করে না। তেমনই এক ছেলে ছিল সাইদুল, গ্রামের 22 বছরের এক যুবক। সে কলেজে পড়তো। শহর থেকে ফেরার পর গ্রামের মানুষের গল্প শুনে সে কখনোই বিশ্বাস করতো না। তার মতে সবই লোককথা, অন্ধবিশ্বাস আর মানসিক ভ্রম। কিন্তু সে জানত না, এই বিলের গল্প আসলেই শুরু হয়েছিল তার জন্মের আগে কোনো এক অন্ধকার রাতে। একদিন সন্ধ্যাবেলায় সাইদুল বাজার থেকে ফেরার পথে দেখে বিলের দিক থেকে একটা আওয়াজ ভেসে আসছে, বাঁচাও, কে কোথায় আছো, আমাকে বাঁচাও। আওয়াজটা ভীষণ ভাঙা গলার মতো, যেন কেউ অনেক দূর থেকে ডাকছে। সাইদুল থমকে দাঁড়ায়। তারপর ঠান্ডা বাতাসে হঠাৎ চারিপাশ নিস্তব্ধতা নেমে আসে। সাইদুল ভাবে এটা তার মনের কোনো ভুল, কিন্তু তারপর সে আবারও শুনতে পায়, বাঁচাও আমাকে বাঁচাও, আমার শ্বাস বন্ধ হয়ে আসছে। কি আশ্চর্যের বিষয়, চারিদিকে কেউ নেই, রাস্তায় ফাঁকা, শুধু কুয়াশা আর ধান ক্ষেতের শুকনো গন্ধ। সে ভাবল হয়তো এটা কোনো ডুবে যাওয়া প্রাণীর আওয়াজ অথবা বাতাসের প্রতিফলন শব্দ। সে আগ্রহ করে হাঁটতে থাকে, কিন্তু তখনই পিছন থেকে খুব কাছে, ঠিক কানের পাশ থেকে একটা বাক্য শোনা যায়, আমাকে দেখছো না কেন? সাইদুল ঘুরে দাঁড়ায়, কেউ নেই। চারিদিকে বুকে দম চেপে ধরা এক নিস্তব্ধতা, বাতাসও নেই, পোকামাকড়ের আওয়াজও নেই। মনে হলো পুরো দুনিয়া কিছুক্ষণের জন্য শব্দহীন। সাইদুল দৌড়াতে দৌড়াতে বাড়িতে ঢুকে যায়। তার মা দেখে অবাক, কিরে, হাঁপাচ্ছিস কেন? সাইদুল কিছু বলে না। এই রাতে সাইদুলের কোনো মতনই ঘুম আসছিল না। হঠাৎ সে একটু ঘুমিয়ে পড়ে। সে স্বপ্নে দেখে একটা পানি ভেজা হাত তার গলা চেপে ধরে রেখেছে। পরের দিন সকালে সাইদুলের খুব মাথা ব্যথা করছে, যেন পুরো রাত কেউ তার মাথার উপরে হাতুড়ি দিয়ে আঘাত করেছে। কিন্তু সে কারো সঙ্গে এই ঘটনাটি শেয়ার করলো না। ভাবল স্ট্রেস, পরীক্ষার চাপ। এইভাবে সাইদুলের সারাটি দিন কেটে গেল। সে কিছুই বুঝতে পারল না কেন এমন হচ্ছে। সেই বিষয়টি কারোর সাথে শেয়ারও করলো না। আবারও রাত নামলো। রাত প্রায় 1টা। সে ঘুমাচ্ছিল। হঠাৎ তার দরজায় টক টক শব্দ। সাইদুল উঠে দাঁড়ালো, দরজার কাছে গেল, জিজ্ঞেস করলো, কে? কিছুক্ষণ নীরব। তারপর সাইদুল আবারও সেই শব্দটি শুনতে পেল, আমি শ্বাস নিতে পারছি না, আমাকে একটু পানি দেবে? সাইদুল দরজা খুলে দেখে কেউ নেই।
দীর্ঘ ধানের জমি, কুয়াশা নেমেছে, আর গ্রামের কুকুরগুলো অদ্ভুতভাবে হু হু করে ডাকছে, যেন সবাই মিলে কোনো অজানা বিপদের সতর্কতা দিচ্ছে। সাইদুল দরজা বন্ধ করে ফিরে এসে শুয়ে পড়ে। কিন্তু শোয়ার এক মিনিট পরে তার বিছানার তলার দিক থেকে হু হু করে একটা শুদ্ধ হাহাকার ভেসে আসে। বাঁচাও, আমাকে ওপরে উঠতে দাও, আমি শ্বাস নিতে পারছি না। মনে হলো যেন কেউ তার বিছানার ঠিক নিচেই পানির নিচে ডুবে আছে। সাইদুল চিৎকার করে উঠে দাঁড়ায়। তার মা আসে। তার মা বলে, কিরে, আবারও খারাপ স্বপ্ন দেখেছিস? সে কোনো মতে বলল, হুম, খারাপ স্বপ্ন। কিন্তু সে ভিতরে ভিতরে জানে এটা কোনো স্বপ্ন নয়, এটা বাস্তবে। এইভাবে কোনো মতো সাইদুলের রাতটা পার হলো। পরের দিন সকালবেলা কাশেম দাদু ডাকলেন, এই ছেলে, এত রাতে বিলের রাস্তা দিয়ে বাড়ি ফিরলি কেন? সাইদুল অবাক, আপনি জানেন কিভাবে? কাশেম দাদু শুধু বললেন, আমি জানি, কারণ যেই দিন কেউ কান্নাহারা বিলের পাশ দিয়ে যায়, সেদিন থেকে ওই বিল তার পিছনে লেগে যায়। সাইদুল হাসল, দাদা, আপনি এসব ভূতের গল্প বলেন কেন? এসব কিছুই সত্যি না। কাশেম দাদু এবার গভীর স্বরে বললেন, শোন, ওই বিলটা অভিশপ্ত। সেই বিলের নিচে অনেক লাশ চাপা, কেউ স্বাভাবিকভাবে মারা যায়নি। অনেক মেয়ে রাতের আঁধারে নদীতে নেমে। এই কথা শেষ করার আগেই সাইদুল চলে গেল। সে এখনো বিশ্বাস করে না, কিন্তু কান্নাহারা বিল তাকে ছাড়তে রাজি না। রাত প্রায় 2টা, পানির শব্দ। সেই দিন রাত সাইদুল হঠাৎ ঘুম ভেঙে শুনল ছপ ছপ শব্দ, ঠিক যেন তার ঘরের মধ্যে পানি জমেছে, কেউ হাঁটছে সেই পানির মধ্যে। সাইদুল লাইট জ্বালালো। ঘরের মেঝে শুকনো, কিন্তু তখন তার চোখ পড়ল তার ঘরের জানালার দিকে। জানালার কাচ ভেজা, ধীরে ধীরে কাচ বেয়ে পানি পড়ছে, যেন বাহিরে অনেক বৃষ্টি হয়েছে, কিন্তু বাহিরে পুরো আকাশ পরিষ্কার। তারপর হঠাৎ করে এক জোড়া ভেজা হাত তার জানালায় ভেসে উঠল। হাতটা সাদা, ফোলা, নখগুলো আধা ছিঁড়ে পড়ে গেছে। হাতটা কাচের উপর লিখল, আমি এখনো ডুবে মরিনি, তুমি পালাতে পারবে না। সাইদুল চিৎকার করে উঠল। মা বাবা দরজা ভেঙে ঢুকলো, কিন্তু জানালায় কিছুই নেই। পরের দিন সকালে কাশেম দাদু সাইদুলকে ধরে বসল, শোন, আমি সব বলবো এখন। কান্নাহারা বিল, যেটাকে তুই মজা ভাবছিস, সেটা আসলে মানুষের কান্না গিলে ফেলে। 25 বছর আগে এই বিলের পাড়ে একটা ঘটনা ঘটেছিল।
এই ঘটনাটি ২৫ বছরের পুরনো। গ্রামের এক মেয়ে, নাম রোকেয়া। তার বয়স ছিল মাত্র ১৬ বছর। এক রাতে সে নিখোঁজ হয়। গ্রামে অনেক খোঁজাখুঁজি করার পরেও তাকে খুঁজে পাওয়া যায় না। পরের দিন সকালে দেখা যায় রোকেয়ার লাশ ভেসে উঠেছে বিলের মাঝখানে। মুখ তার পানিতে ফুলে গেছে, চোখগুলো অস্বাভাবিক বড়, ঠোঁট কাটা, হাত পা যেন কেউ টেনে ভেঙে ফেলেছে। সবাই ধারণা করে সে পানিতে ডুবে মারা গেছে। কিন্তু পরে সত্য ঘটনা বের হলো, সে ডোবার আগে বেঁচে ছিল। কেউ তাকে ফেলে গেছে পানির ভেতরে। সে লড়াই করেছে, বাঁচার চেষ্টা করেছে, বারবার ডেকেছে, আমাকে বাঁচাও। আর কেউ তাকে বাঁচায়নি। তার আত্মা আজও রাতে অন্ধকারে সেই একই ডাক দেয়, আমাকে বাঁচাও। কাশেম দাদুর একথা শুনে সাইদুল অনেক ভয় পেয়ে গেল। কিন্তু রাত নামলেই আবারও সেই ভয়ঙ্কর কান্না, আমাকে তুমি দেখছো, আমি তোমার সামনে আছি, আমাকে কেন বাঁচালে না? একদিন সে সাহস করে জানালা খুলে বাহিরে তাকালো। অন্ধকারে দাঁড়িয়ে আছে এক মেয়ে। মেয়েটির ভেজা চুল, আধা ছেঁড়া সালোয়ার, পা কাদা মাখা, শরীরের একপাশ চিপটে গেছে, যেন পানির নিচে ছিল দীর্ঘ সময় ধরে। মেয়েটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসে, ১ ইঞ্চি, ২ ইঞ্চি, ৩ ইঞ্চি করে। চোখ দুটো রক্তমাখা, চোখে কোনো মণি নেই। মেয়েটি বলল, আমার হাত ধরে একবার আমাকে টেনে তোলো। যেই দিন আমি ডুবেছিলাম সেই দিন কেউ আমাকে টেনে তোলেনি। মেয়েটি হাত বাড়ালো। সাইদুল পিছনে পড়ে গেল, চোখ বন্ধ করলো, আবার খুলে দেখে মেয়েটি নেই। পরের দিন সকালে গ্রামের সবাই জানে সাইদুলের আর বেশি সময় নেই। মসজিদের ইমাম, বৃদ্ধ কাশেম দাদু, গ্রামবাসী সবাই মিলে বলে, এই বিলের আত্মা যাকে ডাকে সে ৩ দিনের বেশি বাঁচে না। সাইদুল ইতিমধ্যেই ৩ রাত পার করে ফেলেছে। সাইদুলের মা এই কথাটি শোনার পরেই অনেক কান্নাকাটি শুরু করে। সবাই চায় তাকে অন্য কোথাও পাঠাতে, কিন্তু যাকে বিল ধরে সে পালাতে পারে না। আজকে এই গ্রামে সাইদুলের চতুর্থ রাত, মৃত্যুর রাত। রাত প্রায় ১২টা ১৭ মিনিট। ঘরের দরজা নিজে নিজেই খুলে গেল। বাতাস বন্ধ, পাখা বন্ধ, সব কিছু যেন নিস্তব্ধ। তারপর সাইদুল খেয়াল করে সে আর নিঃশ্বাস নিতে পারছে না। তার ঘরে পানি জমতে শুরু করেছে। পানি ধীরে ধীরে উপরে উঠছে। চারপাশে হাহাকার, আমাকে বাঁচাও, আমাকে একা রেখো না, আমার সাথে নিচে চলে এসো। তখনই সাইদুল দেখল রোকেয়া তার সামনে দাঁড়িয়ে। তার চোখগুলো রক্তমাখা, তার গলা কাটা, পেট ফাটা, হাত ভাঙা, ভেজা চুল। সে খুব ধীরে ধীরে বলল, আমাকে কেউ বাঁচায়নি, তুই আমাকে দেখেছিস, এখন আমি তোকে তাকানো বন্ধ করে দেব, তোকে আমি আমার সঙ্গে নিয়ে যাব।
হঠাৎ রোকেয়া সাইদুলের গলা ধরে টেনে নিচে নামালো, যেন পানির নিচে ডুবিয়ে দিচ্ছে। সাইদুল দম নিতে পারছে না। তার মা বাবা দরজা ভেঙে ঢুকলো, দেখে সাইদুল বিছানায় পড়ে আছে। তার গলা ভেজা, মুখে পানি ফেনা, চোখ খোলা, ভয়ে স্থির, মুখে আতঙ্কের রেখা। সে মারা গেছে। কিন্তু আজব ব্যাপার, এক ফোঁটা পানিও ঘরে নেই, কিন্তু তার শরীর পুরো ভেজা পানিতে। কেউ বুঝতে পারে না ঘরে পানি নেই, কিন্তু ছেলেটা কিভাবে পানিতে ডুবে মারা গেল। কেউ জানে না তার মৃত্যুর ঠিক আগে ঘর ভরে গিয়েছিল পানিতে, শুধু সাইদুল দেখেছিল। রোকেয়া তাকে ঠিক সেভাবেই টেনে নিয়ে গিয়েছে যেভাবে তাকে কেউ বাঁচায়নি। সাইদুলের জানাজা হলো। মানুষ কান্নাহারা বিলের সত্যি ঘটনাটি নিজের চোখে দেখল। তারপর থেকে গ্রামের সবাই সন্ধ্যার পরে কেউ আর বিলের দিকে যায় না। রোকেয়ার আত্মা আজও অপেক্ষায় আছে, তাকে যে দেখবে সে চিরদিনের জন্য তার হয়ে যাবে। বিলের পাশে দাঁড়ালে এখনও শোনা যায়, বাঁচাও, আমি শ্বাস নিতে পারছি না, একটা হাত দাও। সো আজকে এ পর্যন্ত কি, এখানে গল্পটি শেষ করছি। আপনার আশেপাশেও এমন অনেক ঘটনা আছে যা আপনি কখনো কারোর সাথে শেয়ার করেননি, তা আমাদের সাথে শেয়ার করতে পারেন। পরবর্তীতে আপনার বলা গল্পই তুলে ধরার চেষ্টা করব। আর গল্পটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন আর নিজের খেয়াল রাখবেন। হয়তো কোনো বিলের ধারে আপনার জন্য একটা রোকেয়া দাঁড়িয়ে আছে, তাই সবসময় সাবধানে থাকার চেষ্টা করুন।